চব্বিশ বছর বয়সী এক দরিদ্র যুবক পঁচাত্তর বছর বয়সী এক ধনী মহিলাকে বিয়ে করেন। কিন্তু এই ছেলেটি জানতো না যে তাকে বিয়ে করার পেছনে এই মহিলার মনে লুকিয়েছিল অনেক বড় ষড়যন্ত্র। এই ধনী মহিলা গত পঞ্চাশ বছর ধরে এই প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। তাহলে কে ছিল এই ছেলেটি, তারপর কি করেছিল তার সাথে? গল্পটা শোনানোর আগে বলে রাখি, এইটা আমার একশো দিনে একশোটা গল্প বলার চ্যালেঞ্জের মধ্যে এগারো নাম্বার গল্প। তাই চ্যানেলের বাকি গল্পের ভিডিওগুলোও দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। রোহিত ছিলেন চব্বিশ বছর বয়সী একজন সরল যুবক। সে তার বাবার মৃত্যুর পর পুরা পরিবারের দায়িত্বের বোঝায় ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। তার মা একটি গুরুতর অসুস্থতার সাথে লড়াই করছিল, যার চিকিৎসায় তার সমস্ত সঞ্চয় শেষ হয়ে গিয়েছিল। তার ছোট বোনের পড়াশোনা এবং পরিবারের খরচ রোহিতের কাঁধে ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছিল। দিনরাত কঠোর পরিশ্রম করার পরেও ঋণদাতারা প্রতিদিন তার দরজায় কড়া নাড়ছিল। একদিন রোহিত যখন একটি চায়ের দোকানে বসে তার ঝামেলার কথা ভাবছিল, তখন সে দেখতে পেল একজন বয়স্ক মহিলা বিলাসবহুল গাড়ি থেকে নামছেন। তিনি ছিলেন পঁচাত্তর বছর বয়সী মীনাক্ষী দেবী, শহরের একজন সুপরিচিত ব্যবসায়ী। একটি দামি শাড়ি, মূল্যবান গয়না এবং তার মুখে ছিল এক আশ্চর্য রকমের আত্মবিশ্বাস। মীনাক্ষী দেবী রোহিতের কাছে এসে হেসে জিজ্ঞাসা করলেন যে তার নাম কি রোহিত? রোহিত অবাক হয়ে বললেন, হ্যাঁ, আমার নামই রোহিত। তারপর এই মহিলাটি রোহিতকে বলল যে সে রোহিতের কষ্টগুলো বুঝতে পারে, তার মায়ের অসুস্থতা, তার বোনের পড়াশোনা এবং ঋণের বোঝা। মহিলাটি আরও বলল যে সে সব কিছু ঠিক করে দিতে পারে, তবে এক শর্তে, রোহিত তাকে বিয়ে করতে হবে। এই কথা শুনে রোহিত অবাক হয়ে গেল এবং অবিশ্বাস্যভাবে জিজ্ঞাসা করলো সে কি বলছে। মীনাক্ষী দেবী সম্পূর্ণ গম্ভীরতার সাথে পুনরায় বলল যে তিনি তাকে বিয়ে করতে চান, এর ফলে তার মায়ের জন্য সর্বোত্তম চিকিৎসা করানো হবে, তিনি তার বোনের শিক্ষার সম্পূর্ণ দায়িত্ব নেবেন এবং তার সমস্ত ঋণ পরিশোধ করে দিবেন, যা তার জীবনকে পুরোপুরি বদলে দেবে। রোহিতের মন অস্থির ছিল। একদিকে তার অভাব অনটন ছিল, অন্যদিকে সমাজের ভয় এবং তাদের দুজনের মধ্যে অনেক বেশি বয়সের ব্যবধান ছিল। অনেক দিন ধরে চিন্তা ভাবনা করার পর রোহিত মীনাক্ষী দেবীকে বিয়ে করার জন্য রাজি হয়ে যান। তার মা এবং বোনের ভবিষ্যতের জন্য মীনাক্ষী দেবীর শর্ত মেনে নিয়ে তাকে বিয়ে করেছিলেন। বিবাহটি সরলতার সাথে সম্পন্ন হয়। রোহিত যখন প্রথম মীনাক্ষী দেবীর বিলাসবহুল প্রাসাদে পা রেখেছিল, তখন তার চোখ ধাঁধিয়ে গিয়েছিল। রাজপ্রাসাদের মতো একটি প্রাসাদ, যেখানে সর্বত্র চাকর বাকর এবং বিলাসিতা ছিল। কিন্তু এত সম্পদের মধ্যেও রোহিত একাকিত্ব বোধ করছিল এবং তার দম বন্ধ হয়ে যাচ্ছিল। বিয়ের পর কয়েকদিন কেটে গেল। মীনাক্ষী দেবী জানতেন যে রোহিতের মন এখনও সবকিছুর সাথে মানিয়ে নিতে পারেনি। একদিন রাতে মনে সাহস জুগিয়ে রোহিত মীনাক্ষী দেবীর ঘরের দিকে রওনা দিলেন। সে এই সম্পর্কের সত্যতা জানতে চাইল। রোহিত যখন মীনাক্ষী দেবীর ঘরে পৌঁছালো, তখন দরজাটা একটু খোলা ছিল। ভেতরে গোলাপের মৃদু সুবাস ভেসে আসছিল। মীনাক্ষী দেবী জানালার কাছে দাঁড়িয়েছিলেন।
চাঁদের আলো তার মুখে পড়ছিল। সেই মুহূর্তে তাকে কোনো যুবতীর চেয়ে কম দেখাচ্ছিল না। তার মুখে এক প্রশান্তি এবং চোখে ছিল এক অদ্ভুত ঝলক। রোহিত ধীরে ধীরে প্রবেশ করলেন। মীনাক্ষী দেবী হেসে রোহিতকে বললেন যে তিনি তার জন্যই অপেক্ষা করছিলেন। রোহিত দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞাসা করলেন, সে এত শান্ত কিভাবে, আর এইসব কি? মীনাক্ষী দেবী রোহিতের হাত ধরে ব্যাখ্যা করলেন যে প্রেম এবং স্নেহের বয়সের কোনো সীমা নেই এবং তিনি রোহিতকে কেবল তার সম্পদের উত্তরাধিকারী হওয়ার জন্যই নয়, বরং তার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্যও বেছে নিয়েছেন। সেই রাতে রোহিত মীনাক্ষী দেবীর জীবনের আরেকটি দিক দেখতে পেলেন। তিনি রোহিতকে বলতে লাগলেন যে তার স্বামীর মৃত্যুর পর তিনি কিভাবে একাকিত্ব বোধ করেছিলেন, ব্যবসায়িক জগতে তিনি কিভাবে সব কিছু অর্জন করেছিলেন, কিন্তু গভীরভাবে তিনি সর্বদাই একজন সত্যিকারের সঙ্গীর জন্য পাগল ছিলেন। আর তিনি রোহিতের মধ্যে একটি সরলতা এবং আন্তরিকতা দেখতে পেয়েছিলেন। আস্তে আস্তে রোহিত বুঝতে পারলেন যে মীনাক্ষী দেবী কেবল একজন ধনী মহিলা ছিলেন না, তিনি একজন একাকী মনের ভালো মানুষ ছিলেন। একদিন রোহিত প্রাসাদের একটি পুরানো বন্ধ ঘর সম্পর্কে জিজ্ঞাসা করলেন, যা সর্বদা তালাবদ্ধ থাকত। মীনাক্ষী দেবী তাকে সেই ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরটি ধুলায় ঢাকা ছিল আর দেওয়ালগুলোতে পুরানো ছবি টাঙ্গানো ছিল। একটি ছবিতে মীনাক্ষী দেবী একজন যুবকের সাথে দাঁড়িয়েছিলেন, যিনি দেখতে হুবহু রোহিতের বাবার মতো ছিল। রোহিত অবাক হয়ে গেলেন। মীনাক্ষী দেবী কাঁপা গলায় তাকে বললেন যে ছবির ব্যক্তি হলেন রোহিতের বাবা সুরেশ। মীনাক্ষী দেবী তাকে ভীষণ ভালোবাসত, কিন্তু সে তার সাথে বিশ্বাসঘাতকতা করে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে। বছরের পর বছর ধরে তার হৃদয়ে ঘৃণার আগুন জ্বলতেছিল। রোহিতকে দেখে সে প্রথমে ভেবেছিল রোহিতকে দিয়ে সে সুরেশের উপরে প্রতিশোধ নিতে পারবে। মীনাক্ষী দেবী রোহিতকে তার কাছে রেখে সে রোহিতের বাবাকে তার ভুল বুঝতে দেবে, কিন্তু সে বলল রোহিতের নির্দোষতা এবং উদ্বেগ তার মনের ঘৃণাকে গলিয়ে দিয়েছে। এখন সে তাকে সুরেশের প্রতিচ্ছবি নয়, বরং একজন ভালো মানুষ হিসেবে দেখে। এই কথা শোনার পর রোহিতের চোখে জল এসে গেল। রোহিত মীনাক্ষী দেবীর হাত ধরে বলল যে সে তাকে তার ঘৃণার বস্তু হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু সম্ভবত ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল এবং সে তার অনুভূতিকে সম্মান করে। সেই দিনের পর রোহিত এবং মীনাক্ষী দেবীর সম্পর্ক পুরোপুরি বদলে যায়। বয়সের পার্থক্য তাদের প্রভাবিত করেনি, বরং পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়াকে প্রভাবিত করেছিল। রোহিত মীনাক্ষী দেবীর যত্ন নিয়েছিল এবং সে রোহিতকে প্রয়োজনীয় ভালোবাসা এবং সমর্থন দিয়েছিল। কয়েক বছর পরে মীনাক্ষী দেবী শান্তিতে মারা যান। সে তার সমস্ত সম্পত্তি রোহিতকে দিয়ে দিয়েছিল। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। প্রায় তেইশ বছর বয়সী মীনাক্ষী দেবীর দূর সম্পর্কের আত্মীয় ছিল কোমল। সে প্রায় প্রাসাদে আসতেন এবং রোহিতের দয়ায় প্রভাবিত হয়েছিলেন এবং সে রোহিতকে খুবই পছন্দ করতেন এবং পরবর্তীকালে তাদের মধ্যে বিয়ে হয়।